কিরে আলার ফুত, তুই আমারে মারলি কেন? কিতা আমি একটালার বাচ্চা বুঝছি, জিয়াদ্রিকে আনতাম। কিরে আলার ফুত, তুই আমারে গালি দিলি কে? সামনে দেখলে জিয়াদের ভাবে ফিটব, এলিগা পিছে তো দিতাম। আলার ফুতেরে ডাক দে, ডাক দে রে। কি বালা ডাক দিতেছ তা আমিও নি না বেড়ন বগিতা। জিহাদ রে, ওই জিহাদ, জিহাদ রে বাইরে থাক দা, আ বাজারে যামু।
আইতাছে। কোন আলা পুত্রে এটা কথা বালাই দিছ? দিনের বেলা হইলে বুঝাইলাম, রাইতের বেলা দিকে কোনো কইছি না, এলিগে ছাইরা দিছি। কোন আল্লাহ পুত্রে যেখানে মন সেখানে গোটা গাড়িতে রেখছত, রাইতের বেলা দিকে তোর কোনো কইতাছি না, দিনের বেলা হইলে বাইরে ফাটাইলাম। দেখতে রে পাঞ্জাবিটা কিরকম হয়েছে।
হালার ফুত তুই নাইটি পরে আইসত কেন?
আল্লাহর প্রতি পাঞ্জাবিটা দিনও কিনেছে এমন রাত দিকে তোর দেওয়াস না।
হালার ফুতিটা চেঞ্জ করে গিয়ে একটা শার্ট পরে।
আচ্ছা তো যাচ্ছি, রাত্রেবেলা তো তাই একটু কম দেখতেছি। দেখতে রে কালো শার্টটা কিরকম হয়েছে।
না আমি এখন ভাত খাইতাম না।
আরে হালার পুত্র তোরা খাওয়ান দিবার কথা কেটা কইছে? তোরা তো না বাবা পিছন দা বাইরে দিব।
হালার ফুত কিটা কইতাছ একটু জুত দেখো। এই হালার ফুত কই যাস?
আপনি আমার বাড়ি দিন তো সয়ে দেন না এটা।
হালার ফুত রাইতে বেলা দিকে আমি একটু কম দেখি, দিনের বেলা হইলে ফুল এইচডি দেখি।
কিরে আলার ফুত, আমি ফুল এইচডি শুনতে পাইছি, তুই আমার গালি দিলি কে?
ভাই আমি এই এলাকার মধ্যে নতুন, আমি রাস্তাঘাট কোনো চিনি না, মাস্টার বাড়ি তো গেছিলাম, আপনারা চিনেননি?
কিরে আলার ফুত, তুই আমার গালি দিলি কে?
আরে হালার ফুত তোর গালি দিছে না।
এরপর কইয়া তুই আমার ফতাইতাছস। ও একটা বাড়ি তুকাইতাছে।
আরে ভাই আমার পিছে পিছে হলো না, আমি তো বাড়ি চিনি, সবকিছু আমি ফুল এইচডি দেখতে পাই। হালার ফুতান রাস্তার মাঝখানে কুড়ি গাড়িতে রেহে। আরে ভাই এই সোজা রাস্তা জানি আমি ফুল এইচডি দেখতে পারতাছি, আপনি মাস্টার বাড়ি যাবেন গিয়া?
আরে ভাই এখান আরো জঙ্গল।
আরে ভাই রাইতে তো তাই একটু কম দেখতাছি।
এই গরমের মাঝে একটা ঠান্ডা খাইতে ভালো হইল। আলার ফুতিরে ধর রে, এ ফুসকুনি যাইতেছে গা।
হালার ফুত আমার স্যার আমি ফুল এইচডি দেখতে পারতাছি। কোন আরে আমার ডেকা দিছত, রাইতের বেলা দিকে কোন করতেছি না, দিনের বেলা হইলে ফারে নিলাম।
এ রাইত কই দেহে? তোমরা তিনজন কি চাকরি করবা? আমার তিনজন লোক লাগে।
আরে না, আপনার মায়ের আমি বিয়ে করতাম না।
আরে আলার ফুত, আমার মায়া বিয়া দিতাম না তো, আমার হোটেলে তিনটা ছেলে লাগবো। এখন তোরা তিনটা কাজ করবি নি ক?
করুম করুম আমি সব এইচডি দেখি।
আচ্ছা তো তোমরা আমার ফোন নাম্বারটা রাখো।
আরে আলার ফুতি আবার আমার গালি দিছস।
ভাই নাম্বারটা তুলেন। Zero one seven
আরে ভাই কিতা কইতেছেন কিছুই শুনতে পাই না।
zero one seven.
আরে ভাই শুনি না তো, আরো জুততে বলেন।
হালার পুতে একটা নাম্বার তুলতে পারে না। অহন this number তুলুম ফুল এইচডি। ভাই নাম্বারটা বলেন।
নাম্বারটা তোলো, জিরো ওয়ান সেভেন।
হালার পুতান রাখতে বল আমার তো একটা মোবাইল ধরে দিয়েছে, কোন উস্তাদ দেখা জানা অন্ধকার লাগে,
আলার ফুতে দিনের বেলা রাত কই দেহে।
কিছু দেখা যাইতেছে না কে রে।
আচ্ছা তে তোমরা কালকে মন করে যাইও গা।
হালার করে হালাইন পুরাটা বাংলাদেশের মাঝে কুড়ি গাড়িতে রাখছে। হালার করে হালার দরকার কেন বাইরে লই।